আসসালামু আলাইকুম, welcome back to Meher's Mom Kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ সহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে কলমি শাকের দুর্দান্ত একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। কলমি শাক রান্না করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে দেবো দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিব দুটি কাঁচামরিচ ফালি করে। এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেবো। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে শুকনো মশলা অ্যাড করবো। দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেবো মাছের মাথা, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু মশলার সাথে মাছের মাথাটা নেড়ে চেড়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে দেবো যাতে করে মাছের মাথাটা খুব সহজে সেদ্ধ হয়ে আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথাটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাছের মাথাটাকে একটু নেড়েচেড়ে উল্টে দেবো যাতে করে মাছের মাথাটা সব দিকে সমানই সেদ্ধ হয়। উল্টে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন এই পর্যায়ে মাছের মাথাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটি খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে ভেঙে গুঁড়ো করে নেব। দেখুন মাছের মাথার যে খুলির অংশটা রয়ে গিয়েছে সেটা কিন্তু আমি এখন ভাঙিনি। আমি সবশেষে মাছের মাথার খুলিটা ভেঙে নেব।
দেখুন, মাছের মাথাটা আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন মশলার সাথে নেড়েচেড়ে মাছের মাথাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা 2 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো দুটি মাঝারি সাইজের আলু, পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম আলুগুলো। এখন একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকগুলো। এখন নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাছের মাথার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে সামান্য একটু পানি অ্যাড করে দেবো। যেহেতু কলমি শাক সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, সেজন্য বেশি পানি অ্যাড করিনি, কোয়ার্টার কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। যেহেতু শাক থেকে কিছুটা পানি ছাড়বে, সেজন্য এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়েনি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে কলমি শাকটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, মাঝে একবার ঢাকনা তুলে কলমি শাকগুলো নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিট রান্না করার পর এই পর্যায়ে কলমি শাকের ঝোলটা অনেকটাই কমে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকনা তুলে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। মাছের মাথার যে খুলিটা রয়ে গিয়েছে সেটা এখন খুন্তির সাহায্যে ভেঙে দেব। আরও 2 মিনিটের মতো জাল করে কলমি শাকের যে ভেজা ভাবটা রয়ে গিয়েছে সেটা শুকিয়ে নেব। এই পর্যায়ে কলমি শাকটা আমার রান্না করা হয়ে গেছে। অবশ্যই লবণটা চেক করে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে কলমি শাকগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, মাছের মাথা দিয়ে কলমি শাকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাছের মাথা দিয়ে কলমি শাকের এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলো কলমি শাক এভাবে মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।